হ্যালো স্টুডেন্টস, আমি পৌলমী ম্যাম, Ogroniর কনসেপ্ট টু রিমেম্বার সিরিজে তোমাদের স্বাগত।
এই ভিডিওতে আমরা মনেরা রাজ্যের ব্যাপারে আলোচনা করব। মনেরা রাজ্যের ব্যাপারে আলোচনায় যাওয়ার আগে আমরা দেখে নিই যে তোমরা যে কোনো প্রাণীর বৈশিষ্ট্য কিভাবে লিখবে, যেটা তোমাদের পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। সর্বপ্রথমে আমাদের প্রাণীটির পরিবেশের ব্যাপারে লিখতে হবে, যে প্রাণীটি কোন পরিবেশে পাওয়া যায়। দুই, এদের কোষের গঠন কেমন, এরা প্রাককেন্দ্রিক, প্রোক্যারিওটিক না সুকেন্দ্রিক। প্রাককেন্দ্রিক মানে এদের কোষে কোনো ঝিল্লিবদ্ধ নিউক্লিয়াস বা অন্য কোনো অঙ্গাণু থাকে না। সুকেন্দ্রিক বা ইউক্যারিওটিক কোষে একটি পর্দা দ্বারা আবৃত নিউক্লিয়াস এবং অঙ্গাণু থাকে। তিন, এদের দেহের গঠন কেমন হয়? এরা এককোষী, অর্থাৎ এদের দেহ একটাই কোষ দিয়ে তৈরি, না এরা বহুকোষী, অর্থাৎ এদের দেহ অনেকগুলো কোষ দিয়ে তৈরি। তাদের দেহের গঠন সরল না জটিল। নাম্বার চার, পুষ্টি প্রক্রিয়া। এরা কিভাবে পুষ্টি পায়? এরা স্বভোজী না পরভোজী? স্বভোজী অর্থাৎ এরা নিজেরাই নিজেদের খাদ্য তৈরি করতে পারে। পরভোজী মানে এরা অন্য জীবের ওপরে নির্ভর করে খাদ্যের জন্য। নাম্বার পাঁচ, এরা বংশবৃদ্ধি কিভাবে করে? যৌন না অযৌন প্রজনন করে? নাম্বার ছয়, এদের মধ্যে কোনো বিশেষ বৈশিষ্ট্য আছে কিনা? এবার আসা যাক মনেরা রাজ্যের বৈশিষ্ট্যের মধ্যে, যার মধ্যে আমরা ব্যাকটেরিয়া আর সাইনোব্যাকটেরিয়া বা নীল শৈবালের ব্যাপারে জানতে পারি। এক, পরিবেশ। মনেরানদের সর্বত্র পাওয়া যায়, যেমন বাতাসে, জলে, মাটিতে এবং আমাদের শরীরে। নাম্বার দুই, মনেরানরা এককোষিক, প্রাককেন্দ্রিক এবং অণুবীক্ষণযোগ্য জীব। তার মানে এদের দেহ একটাই কোষ দিয়ে তৈরি। এদের কোষে কোনো ঝিল্লিবদ্ধ নিউক্লিয়াস বা অন্য কোনো অঙ্গাণু থাকে না। তাদের জেনেটিক উপাদান কোষে নিউক্লিয়য়েড নামক একটি অঞ্চলে থাকে এবং মনেরানরা এতটাই ক্ষুদ্র যে তাদের মাইক্রোস্কোপ ছাড়া খালি চোখে দেখা যায় না।
নাম্বার তিন, পুষ্টি প্রক্রিয়া। এদের মধ্যে স্বভোজী এবং পরভোজী দুই ধরনের পুষ্টি প্রক্রিয়াই দেখা যায়। দু ধরনের স্বভোজী মনেরান হল ফটো অটোট্রফ, যারা সূর্যের আলো থেকে ঊর্জা অর্জন করেন, যেমন নীলাভ শৈবাল বা সাইনোব্যাকটেরিয়া, আর কেমো অটোট্রফ, যারা যে কোনো অজৈব পদার্থ যেমন সালফার থেকে ঊর্জা গ্রহণ করে, উদাহরণ সালফোলোবাস ব্যাকটেরিয়া। পরভোজী পুষ্টি আবার দু রকমের হয়, পরজীবী এবং মৃতজীবী। পরজীবী জীবের ক্ষেত্রে মনেরানরা অন্য জীবকে সংক্রামিত করে তাদের থেকে পুষ্টি সংগ্রহ করে। এরা অন্য জীবকে রোগাক্রান্ত করে, যেমন স্ট্রেপ্টোকক্কাস নিউমোনিয়া থেকে নিউমোনিয়া হয় আর ক্লস্ট্রিডিয়াম টিটানি থেকে ধনুষ্টঙ্কা হয়। মৃতজীবীরা মৃত এবং পচনশীল জীব থেকে পুষ্টি সংগ্রহ করে, যেমন সিউডোমোনাস।
নাম্বার চার, প্রজনন। মনেরানরা প্রধানত অযৌন প্রজনন করে, কিন্তু তাদের মধ্যে যৌন প্রজননও দেখা যায়। অযৌন প্রজননে একটি জীবের থেকে অন্য জীবের মধ্যে কোনো জেনেটিক উপাদানের আদান প্রদান হয় না। মনেরানরা প্রধানত অযৌন প্রজনন করে দ্বিভাজনের মাধ্যমে, যেখানে একটি কোষের থেকে দুটি কোষ তৈরি হয়। যৌন প্রজননে একটি কোষের থেকে আরেকটি কোষে জেনেটিক উৎপাদনের আদান প্রদান হয়। মনেরানদের মধ্যে যৌন প্রজনন ঘটে ব্যাকটেরিয়াল কনজুগেশন বা সংযোজন, ব্যাকটেরিয়াল ট্রান্সফরমেশন বা ব্যাকটেরিয়াল ট্রান্সডাকশন দ্বারা। ব্যাকটেরিয়ার সংযোজনের প্রক্রিয়ায় একটি ব্যাকটেরিয়া কোষকে দাতা কোষ বলা হয়। এই দাতা কোষের একটি বিশেষ গঠন পাইলাস থাকে। এই পাইলাসের মাধ্যমে দাতা কোষ থেকে জেনেটিক উৎপাদন অন্য কোষে যায়। ব্যাকটেরিয়াল ট্রান্সফরমেশনে একটি ব্যাকটেরিয়া তার নিজের পরিবেশ থেকে জেনেটিক উৎপাদন গ্রহণ করে। ব্যাকটেরিয়াল ট্রান্সডাকশনে একটি ব্যাকটেরিওফাজের মাধ্যমে জেনেটিক উৎপাদন একটি ব্যাকটেরিয়া থেকে অন্য ব্যাকটেরিয়ায় যায়।
ব্যাকটেরিওফাজ হলো এমন একটি ভাইরাস যা ব্যাকটেরিয়াকে সংক্রমণ করে। নাম্বার পাঁচ, বিশেষ ক্ষমতা। কিছু মনেরান নাইট্রোজেন সংবদ্ধকরণ বা নাইট্রোজেন স্থিরকরণ করতে পারে। এটি একটি প্রক্রিয়া যার মাধ্যমে বায়ুমণ্ডলের নাইট্রোজেন গ্যাসকে নাইট্রেট বা নাইট্রাইটে রূপান্তরিত করা হয়, যার থেকে মাটির উর্বরতা বাড়ে এবং উদ্ভিদের পুষ্টির কাজে লাগে। রাইজোবিয়াম আর অ্যাজোটোব্যাক্টর হলো এমন কিছু মনেরান যারা নাইট্রোজেন সংবদ্ধকরণ করতে পারে। আরেকবার আমরা দেখে নিই মনেরা রাজ্যের বৈশিষ্ট্যগুলি। এক, মনেরানদের সর্বত্র পাওয়া যায়। দুই, মনেরানরা এককোষী প্রাকেন্দ্রিক অণুবীক্ষণযোগ্য জীব। তিন, এদের মধ্যে স্বভোজী এবং পরভোজী দুই ধরনের পুষ্টি প্রক্রিয়াই দেখা যায়। চার, প্রধানত মনেরানরা অযৌন প্রজনন করে বংশ বৃদ্ধি করে, কিন্তু এদের মধ্যে যৌন প্রজননও দেখা যায়। পাঁচ, মনেরানরা নাইট্রোজেন স্থিরকরণ করতে পারে। উদাহরণ ব্যাকটেরিয়া, সাইনোব্যাকটেরিয়া বা নীল শৈবাল। তোমরা পরীক্ষায় এইভাবেই যে কোনো প্রাণীর বৈশিষ্ট্য লিখবে। আমাদের পরের ভিডিওতে আমরা প্রটিস্টা রাজ্যের ব্যাপারে আলোচনা করব। এই ধরনের আরো ভিডিও দেখার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।